আপনি ডায়াবেটিক রোগী, আপনি যদি কয়েকটি টিপস মেনে চলেন তাহলে সারা জীবনেও আপনার কোনো সমস্যা হবে না। অনেক রুগীরা এই নিয়মকানুন মানে না, বিশেষ করে খাদ্য নিয়ন্ত্রণ করে না। আপনারা যদি খাদ্য নিয়ন্ত্রণ না করেন তাহলে আপনার সমস্যা হয়ে যাবে, আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে না। বিশেষ করে সুগার জাতীয় ফুড, কোলেস্টেরল ফুড এবং পিউরিন ফুড। কোলেস্টেরল ফুডের ব্যাপারে আর পিউরিন ফুডের ব্যাপারে মানুষ তেমন একটা অবগত হয় নাই, তবে সুগার জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার ব্যাপারে সবাই জানে। আপনারা সুগার জাতীয় ফুডের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে পিউরিন ফুড এবং কোলেস্টেরল জাতীয় ফুড বর্জন করতে হবে, না হয় আপনার বিপদে পড়ে যাবেন। আপনারা বিশেষ করে খাদ্য নিয়ন্ত্রণ করলে আপনার ডায়াবেটিসের ব্যাপারে তেমন একটা সমস্যা হবে না। আর যারা খাদ্য নিয়ন্ত্রণ না করে তারা অনেক ক্ষেত্রেই সমস্যা পড়ে যায়। তার পাশাপাশি আপনাকে সকালবেলা হাঁটতে হবে। আপনি সকালে না পারেন বিকালবেলা হাঁটেন, বিকালে না পারেন রাত্রেবেলা হাঁটেন। মোট কথা, শারীরিক পরিশ্রম না করলে ডায়াবেটিক রুগী কখনোই ভালো থাকে না। অতএব ডায়াবেটিক রুগীদেরকে সময় মতো হাঁটতে হবে। তবে হাঁটার ব্যাপারে কিছু নিয়ম আছে। আপনাদের আপনাকে অবশ্যই কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরের ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। রাস্তায় যত মানুষ থাকে সবাইকে ছাড়িয়ে যেতে হবে। আপনি যদি হাঁটার মতো না হাঁটেন তাহলে আপনার সেই হাঁটায় কোনো কাজে আসবে না। আপনি হাঁটতে গিয়ে আড্ডা মারলেন, সেই হাঁটায় কোনো কাজ হবে না। আপনি হাঁটলেন আর মোবাইল টিপলেন, সেই হাঁটায় কোনো কাজ হবে না। আপনি হাঁটতে হাঁটতে কারোর সাথে দেখা হয়ে গেল, তার সাথে কিছুক্ষণ কথা বললেন, আবার হাঁটলেন, আবার থামলেন, এই হাঁটায় কোনো কাজে আসবে না। অতএব ডায়াবেটিক রুগী হিসাবে আপনাদেরকে অবশ্যই সুষ্ঠুভাবে নিয়মের মধ্যে আপনাকে হাঁটতে হবে। আপনি হাঁটলেন কিন্তু হাঁটার মতো হাঁটলেন না, তাহলে সেই হাঁটায়ও আপনাকে কোনো কাজে দিবে না। ডায়াবেটিক রুগীদের হাঁটা অবশ্যই হাঁটার মতো হাঁটতে হয়। হাঁটার মতো না হাঁটলে সেই হাঁটায় কোনো কাজে আসে না। আরেকটি টিপস আপনাদের জন্য, সেটা হলো ডাক্তারের কাছে যাওয়া। ডাক্তার আপনাকে যে নিয়ম কানুন বেঁধে দিবেন সেই নিয়ম কানুন আপনাকে পালন করতে হবে। অনেক রুগী ডাক্তারের কাছে যায় কিন্তু ডাক্তারের কাছে আসার পর সেই নিয়ম কানুন আর মানে না। এটা বিশেষ করে মহিলারা এই কাজটা করে। ডাক্তারের কাছে যাওয়ার সময় ডাক্তার যা বলে একেবারে সব কিছু শুনে এবং মানে, কিন্তু আসার পর তার সেই নিয়ম আর থাকে না। মোট কথা, নিয়ম মানতে চায় না। অতএব আপনারা যদি তিনটি টিপস ঠিকমতো পালন করেন, খাদ্য নিয়ন্ত্রণ, শারীরিক পরিশ্রম এবং ডাক্তারের কাছে ঠিকমতো যাবেন এবং ডাক্তারের নির্দেশ মানবেন, তাহলে আপনার ডায়াবেটিস বাড়বে না, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো সমস্যা হবে না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন। ধন্যবাদ।